Hello friends, welcome to Priyanka's Adventure. Subscribe, like and press the bell icon.
নমস্কার বন্ধুরা, আজকের গল্পটা উত্তরবঙ্গের কুর্সিয়ং ডাউ হিলের। এখানে পাহাড়ের আড়ালে লুকিয়ে আছে বাংলার সবচেয়ে ভয়ঙ্কর ভূতের এক সত্যি কাহিনী। এই গল্প বাচ্চাদের জন্য নয়, যারা আসল ভূতের স্বাদ নিতে চান এটা শুধুমাত্র তাদের জন্য। তাহলে চলুন শুরু করা যাক আজকের গল্প। ডাউ হিল দার্জিলিং থেকে তিরিশ কিলোমিটার দূরে। কুর্সিয়ং শহরটা দেখতে বেশ সুন্দর, কিন্তু সন্ধে নামলেই এখানকার চেহারা পাল্টে যায়। জঙ্গলের ওপর কুয়াশা, ঠান্ডা হাওয়া, চারদিকে অন্ধকার। এখানে একটা রাস্তা আছে যেটাকে মৃত্যুর রাস্তা বলে। স্থানীয়রা সূর্য ডুবে গেলে এই রাস্তা দিয়ে যেতে সাহস পায় না। এই রাস্তায় বিদ্যুতের খুঁটির পাশে কুয়াশায় ঢাকা পথে স্থানীয় কাঠুরে আর বনরক্ষীরা বারবার একই জিনিস দেখেছেন। একটা ছোট্ট ছেলে স্কুলের জামা প্যান্ট পরা, কিন্তু তার মাথা নেই। অদ্ভুত ব্যাপার হলো, ছেলেটা রাস্তা দিয়ে হেঁটে যায়, তারপর কিছুক্ষণের মধ্যেই গাছের ভিতরে হারিয়ে যায়, একদম নিঃশব্দে। কয়েকজন কাঠুরে চাকরি ছেড়ে দেওয়ার জন্য আবেদন করেছে, কারণ তারা এতটাই ভয় পেয়েছে যে মানসিক ভারসাম্য পর্যন্ত হারিয়ে ফেলেছে। এই মাথাহীন ছেলেটা মৃত্যুর রাস্তায় কেন বারবার দেখা যায় কেউ কিন্তু আজ পর্যন্ত বুঝতে পারেনি। জঙ্গলের ভেতর হাঁটার সময় মনে হয় কেউ যেন অদৃশ্যভাবে পাশে পাশে চলছে। শরীর হিম হয়ে যায়। অনেক মানুষ, পর্যটকরাও বলেছেন, মনে হয় কেউ পিছন থেকে আসছে, কিন্তু ঘুরে তাকালে কাউকে দেখা যায় না। কেউ কেউ শুনেছেন কান্নার আওয়াজ, পায়ের শব্দ, কারো কারো দাবি লাল চোখ নিয়ে একটা মাথাহীন ছায়া দাঁড়িয়েছিল। সবসময় একটা ভয়, যেন কিছু একটা দেখা যাবে, কিন্তু দেখতে চাই না। এই মৃত্যুর রাস্তার পাশেই রয়েছে Victoria Boys School. স্কুলটা আঠেরোশো উনআশি সালে ব্রিটিশদের আমলে। শীতের ছুটিতে যখন স্কুল একদম ফাঁকা থাকে, রাতের বেলা স্কুলের ভেতর থেকে হাসির আওয়াজ শোনা যায়, যেন ছোট ছেলেরা খেলছে। কিন্তু স্কুলে তো কেউ থাকে না। স্কুলের পাহারাদাররাও সাক্ষী দিয়েছেন, রাতে স্কুলের জানলায় তারা সেই মাথাহীন ছেলেটাকে দেখেছে। কুর্সিয়ং এক স্থানীয় বনরক্ষী বলেছে, আমি অনেক বছর বনে পাহারা দিয়েছি। একদিন রাতে ডিউটি করতে গিয়ে রাস্তার মোড়ে দেখলাম একটা ছোট ছেলে স্কুলের পোশাক পরে দাঁড়িয়ে আছে।
কিন্তু তার মাথা নেই। আমি চিৎকার করতে পারলাম না, পা নাড়াতে পারলাম না। কুয়াশার মধ্যে সেটা হারিয়ে গেল। পরদিন স্বপ্নে দেখলাম আমি সেই ছেলেটার সামনে দাঁড়িয়ে আছি, কিন্তু তার কোনো মুখ নেই। এরপর থেকে আমি রাতের ডিউটি একেবারে ছেড়ে দিয়েছি। এটা শুধু গুজব নয়, বহু মানুষ, সরকারি বনরক্ষী, দোকানদার, পর্যটক সবাই একই ঘটনার কথা বলেছেন। সেই মৃত্যুর রাস্তায় কেউ একা যেতে চায় না। মাথাহীন ছেলেটার রহস্য যেন কুর্সিয়াংয়ের পাহাড় জঙ্গলে চিরকালের জন্য আতঙ্ক ছড়িয়ে রেখেছে। আজকের এই গল্পটা খুব ছোট ছিল, কারণ সত্যি ঘটনা, খালি ঘটনাটা জানাবার জন্য এই ভিডিওটা। আজকের গল্পটা ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যদি কেউ কুর্সিয়ং, ডাউহিল বা মৃত্যুর রাস্তায় যান, নিজের অভিজ্ঞতা কমেন্টে লিখবেন। মনে রাখবেন, ভূতের গল্প শুধু শোনার জন্য নয়, সাহস থাকলে নিজে দেখার চেষ্টা করুন। তবে সাবধান থাকবেন। ধন্যবাদ।